এই বাহান্নতম বর্ষে নবতরুণ সংঘের উপস্থাপনা।
এগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচারগুলো, স্ট্রাকচারগুলো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে এন্ট্রি পয়েন্ট কিন্তু উদ্বোধন করবে আমার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।
বন্ধুরা আমরা এখন আছি কালুপুর নবতরুণ সংঘের সামনে। এদের এবারের বিশেষ আকর্ষণ প্রেম মন্দির। তো এখন যাব ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, চলো কতটা প্রস্তুতি আছে কি না আছে সেটা তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। চলো ভিতরে যাই, একটু গিয়ে দেখি। বন্ধুরা এখন চলে এসেছি কিন্তু আমরা পূজা মণ্ডপের ভিতরে। আর এই পূজা মণ্ডপটা কিন্তু পঞ্চমীর দিন উদ্বোধন হওয়ার কথা, ক্লাব সদস্যদের কাছ থেকে এরকমই জানতে পেরেছি। কালুপুর যশোর রোডের সামনে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু এই প্যান্ডেলের এন্ট্রি পয়েন্ট হবে। আর কাজ কিন্তু বৃষ্টির জন্য খুব অসুবিধা হচ্ছে। আর এখান থেকে তোমরা ঢুকেই এই সামনে দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু দুর্গা প্রতিমা বসবে। কাজ এখনো অনেক বাকি। এই যেগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচারগুলো, স্ট্রাকচারগুলো ভিতরেই বসবে। আর উপরের কাজ এখনো অসম্পূর্ণ, অতটা হয়ে পারেনি। মেন হচ্ছে বৃষ্টির জন্য এই অসুবিধাটা হচ্ছে। এটা দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে এন্ট্রি পয়েন্ট। আর প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেই এই ভিতরে ঢুকেই তোমাদের বাঁ দিকে হচ্ছে এক্সিট পয়েন্ট। আর এই পূজা মণ্ডপ কিন্তু উদ্বোধন করবে আমাদের মায়াপুরের ইসকনের প্রভুরা আর আমাদের বিএসএফ জওয়ানরা, এইরা মিলেই কিন্তু এই দুর্গাপুজো মণ্ডপটা উদ্বোধন করবে পঞ্চমীর দিন। তোমরা বনগাঁ কালুপুর পাঁচপোতা কালুপুরে আসবে, আর এখান থেকে কিন্তু পাঁচপোতা কালুপুরের বাঁ দিকে এই পূজা মণ্ডপটা হচ্ছে। আর এই পূজা মণ্ডপটা দিয়ে কিন্তু এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। পূজা মণ্ডপটা এখান থেকে ঢুকে এই হচ্ছে এখানেই প্রতিমা থাকবে, আর এই বাঁ দিকে করেছে এরা এক্সিট পয়েন্ট। তো এখনো কাজ কিন্তু মানে অনেক বাকি, যার জন্যে এই এখনো কমপ্লিট হয়নি। বিশেষ করে এই বর্ষার জন্যই কিন্তু এইবার আমাদের দুর্গাপুজো মণ্ডপগুলো খুব অসুবিধায় পড়েছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন টাইপের এই ফোমের নকশাগুলো করা হয়েছে। এই ফোমের নকশাগুলোই কিন্তু এই প্যান্ডেলের চারিদিকে বসবে। তো এখনও প্যান্ডেলের কিন্তু কাপড়টা অনেকটা মারা হয়নি, তো কাজ সম্পূর্ণ না হলে কিন্তু বোঝা যাচ্ছে না যে কেমন হবে কি হবে না।
এবার আমাদের নবতরুণ সংঘের পুজো বাহান্নতম বর্ষ। এই বাহান্নতম বর্ষে নবতরুণ সংঘের উপস্থাপনা শ্রীকৃষ্ণের প্রেম মন্দির। এই শ্রীকৃষ্ণের প্রেম মন্দিরের আদলে আমাদের এই মণ্ডপটি, সুসজ্জিত মণ্ডপটি আমরা এবার আপনাদের সামনে প্রদর্শন করব। এবং আমাদের এবার সবথেকে বড় আকর্ষণ, মহাপঞ্চমীতে আমরা আনুষ্ঠানিক উদ্বোধন রেখেছি। ওই দিন আমাদের সঙ্গে থাকছে মায়াপুরের যে বিদেশি বিদেশিনী প্রভুরা, তারা থাকছেন। তাদের সুমধুর সংকীর্তনের মধ্যে দিয়েই আমরা এবছরের দুর্গোৎসবের শুভ সূচনা করতে চলেছি। সাথে শুভ সূচনা অনুষ্ঠানে থাকছে আমাদের ভারত মায়ের বীর সন্তান বিএসএফ জওয়ানরা, যারা বিগত পুজোতেও আমাদের সঙ্গে ছিল।
আপনারা সবাই আসবেন, নবতরুণ সংঘের পুজো উপভোগ করবেন। আপনাদের আগমনে আমাদের উৎসব সফল সার্থক হয়ে উঠুক। নমস্কার।
তো এবারের বনগাঁ কালুপুর নবতরুণ সংঘের বিশেষ বিশেষ আকর্ষণ শ্রীকৃষ্ণের প্রেম মন্দির। তো তোমরা সবাই এসো। তো বন্ধুরা, এই ছিল কালুপুর নবতরুণ সংঘের এবারের পূজা মণ্ডপের উপস্থাপনা। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।